হয়েছে আব্বু, হয়ে গেছে, বেশি ফুলাবো না। হ্যাঁ আম্মু আসো, বেলুন নিবা না? আসো, এই যে বেলুন, আসো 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 আসো, বেলুন নিব, বেলুন, বেলুন নিবা না?
মা, এগুলো আমার হ্যাপি বার্থডেতে লাগাবা। মা,
এই যে দেখো কতগুলা বেলুন, দেখছো?
মা, মা, এগুলো আমার হ্যাপি বার্থডেতে লাগাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাপি বার্থডেতে লাগাবো। আমরা মারা নাকি অসচেতন। আপনার কাছে কি মনে হয় যে মারা অসচেতন? হ্যাঁ, হতে পারে আমরা একটু খেয়াল কম করে থাকি, বিভিন্ন কাজের মধ্যে থাকি, হয়তোবা একটু খেয়াল কম রাখি। তাই বলে কি আমি চাবো আমার বাচ্চা বেলুন মুখে দেবে, ওর মুখের মধ্যে এটা কি আমি গুজে দেব? না, এটা কিন্তু আমি করব না। এটা কোনো মাই করবে না। কি আব্বু, বেলুন নিবা তুমি? বেলুন নিবা? নাও নাও নাও। আমার মেয়ে আবার বেলুনকে ভয় পায়। যাই হোক, কিছুদিন আগের ঘটনা, 19শে মে ময়মনসিংহের গফরগাঁয়ে এক বাচ্চা এই বেলুন মুখে দিয়ে তার গলায় আটকে যায়, তার শ্বাসনালীতে আটকে যায়। এক সময় শ্বাসটা বন্ধ হয়ে যায়। আমি কিছুদিন আগেও একটা ভিডিও করছিলাম লিচুর বিচি নিয়ে। আমি ওই নিউজটাতে দেখলাম সবাই না ওই মাটাকে গালিগালাজ করতেছে বিভিন্ন ভাষায়। আসলেই কি আমি চাবো যে এখন এই বেলুনটা আমার বাচ্চা মুখে দিয়ে তার শ্বাসনালীতে আটকে যাক? কোনো মা চাবে? কোনো মাই চাবে না। আমরা মারা যদি আর একটু সচেতন হই তাহলে এই ধরনের দুর্ঘটনা হবে না। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো একটা মা কিন্তু কখনোই চাবে না যে তার সন্তানটা মারা যাক, কিন্তু অসচেতনতার অভাবে এরকমটা প্রায়ই হয়ে থাকে। এজন্য প্রত্যেকটা মায়েদেরকে আরও বেশি কেয়ারফুল থাকার অনুরোধ জানাচ্ছি।